গত কয়েকদিন ধরেই বাজারে লাগাতার বাড়ছে সবজির দাম। সবজিতে হাত দিলেই টান পড়ছে পকেটে। চাল ডালের দামও তেমনভাবে নিয়ন্ত্রণে নেই বাজারে। মঙ্গলবারই নবান্নে বৈঠক করেন উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাম নিয়ে পর্যালোচনা করেন তিনি। কথা বলেন তাঁরই গড়ে দেওয়া টাস্কফোর্স ও বাজার কমিটিগুলির মাথাদের সঙ্গে। সজাগ থাকুন, সতর্ক করে দেন বাজারগুলোর হর্তাকর্তাদের।
টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় 3 মাস সব ঘুমিয়েছিল? আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, 7 দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে। আমাকে প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে কতটা কমলো।
দাম বাড়লে নিজের করা টাস্কফোর্সকে নিয়ে এরকম বৈঠক প্রতি বছরই করেন মুখ্যমন্ত্রী। একই পরামর্শ দেন। একসময় নিজেও বাজারে নেমেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু বন্ধ হয়নি বাজারের হঠাৎ হঠাৎই চড়ে যাওয়া। তবে এবার মূল্যবৃদ্ধির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় তৃতীয় মোদী সরকার।
লাস্ট 10 দিনে আমার মনে হচ্ছে দামটা আরো বেশি বেড়ে গেছে নতুন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর। হয়তো শেয়ার টেয়ারে টাকা তুলেছে বা পার্টি ফান্ডে টাকা দিয়েছে, কিছু একটা ব্যাপার ট্যাপার হবে, আমি নাম করে বলছি না, বাট কিছু একটা হয়েছে যার জন্য সরাসরি মানুষের টান পড়েছে হেসেলে। এই 10 দিনে হঠাৎ করে সারা দেশে এত দাম বাড়লো কেন?
স্বভাবতই প্রশ্ন ওঠে, তাহলে সিইএসসির অধীনে থাকা এলাকায় কেন হঠাৎ করে বেড়েছে বিদ্যুতের মাসুল? বিদ্যুতের লাগাম ছাড়া মাসুল বৃদ্ধির প্রতিবাদে পথে নামার কথা ঘোষণা করেছে প্রধান বিরোধী দল বিজেপি। কিছুদিন আগেই সিইএসসি এলাকায় বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে তৃণমূল সিইএসসির গাঁটছড়াকে বিঁধেছিলেন শুভেন্দু অধিকারী।
আমরা সিএসসি কে বলছি না, কারণ সিএসসি একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে 400 কোটি টাকা চাঁদা দিয়েছেন। 400 কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে 800 কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য।
সিএসসি যাদের সংস্থা, তাঁরাই বিদ্যুৎ সরবরাহ করে রাজস্থানেও। মরুরাজ্যে বাড়েনি বিদ্যুতের দাম। তবে কেন বিদ্যুতের এত দাম বেড়েছে পশ্চিমবঙ্গে? ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে শাসককে দেওয়া টাকা জনগণের ঘাড় ভেঙে তুলছে সিএসসি। কিন্তু ইলেক্টোরাল বন্ডে টাকা দেওয়ার সঙ্গে তো সম্পর্ক নেই ছোট ছোট চাষিদের কাছ থেকে বাজারে আসা সবজির দামের। তাহলে এত চড়ছে কেন বঙ্গের বাজার? এখানেও কি আছে রাজনীতির অর্থনীতির খেলা? তাই কি নিশ্চুপ হয়ে বসে আছেন টাস্কফোর্সের কর্তারা? শহরবাসীদের মন পেতে হকার উচ্ছেদ, আবার উচ্ছেদ না সভার মতো মঙ্গলবারের নবান্নের সভাও কি সবজির দামে নাভিশ্বাস ওঠা মানুষের কাছে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি বাঁচানোর সভা? প্রশ্ন তুলে কটাক্ষ করছেন বিরোধীরা। Calcutta news.